আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও প্রেজেন্টেশন করতেছি আপনাদের জন্য যা শুনলে আপনারাও একটু হইলেও আনন্দ পাবেন। আমার ছোট কাকা আজকে সাফারা বাজারে উনি বাজার করতেছে, তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম, যাওয়ার পথে দেখলাম যে কাকা বাজার করতেছে। তো আমার একটা পূর্বকার অভ্যাস ছোটকাল থেকে ওই মনে করেন যে কাকার তার দেখলে দশটা টাকা নিতে হবে। তো এখন তো বয়সে বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি। সাফারা বাজারের মোর্শেদ স্টোর এখানে একটু এই দোকানের সামনে আমি দাঁড়াই আছি। তো দেখতেছি যে আমার কাকায় কাঁচা বাজার ক্রয় করতেছে। তো এই যে কাপড়ের ব্যবসা একটা দেখতেছেন, উনিও আমাদের পরমতলার। তো ওনারা জানে যে আমার কাকা সামনে আসছে। এই এই যে পিছনে হাত দিয়ে দাঁড়া রয়েছে কাকা, উনি আমার সবার ছোট কাকা। আমার বাচ্চা যারা তারা চারজন। নূরে মদিনা হোটেলের সামনে উনি দাঁড়িয়ে আছে। এই হোটেলের যে মালিক উনিও আমার ফুফা লাগে, প্রোভাইডার মোহাম্মদ ইদ্রিস মিয়া। এটা সাফারা বাজার, দেবিদ্বার, কুমিল্লা। তো আমি এদিক দিয়ে যাওয়ার পথে যখন কাকারে দেখলাম, দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে দেখা যাক কী করা যায়, দেখি কাকা আগের মতো আছে কি না। তো ইচ্ছা করে আমি দুষ্টামিটা করছি। তো দুষ্টামিও আর একটা ছোটোবেলার একটা শৈশবের একটা স্মৃতি বা মজাও।
আরে মাচ্চা, আমি তো কাকারে দেখে গেছি,
এটা কাকারে দেখলে বা বাবারে দেখলে দশ টাকা চাওয়া, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার।
আমি যাইতাম না আরেক খাতে।
তো কাকার ভিডিও করা অবস্থায় একটা মুরব্বী সামনে দাঁড়াইছে, তো ওনারে কোনো রকম এখান থেকে সরাইলাম।
ও কালে ও
এই যে কাকা কাঁচা বাজার কি যেন কিনতেছে, উনি খুব মনোযোগ দিয়ে ক্রয় করতেছে, দেখতেছে। তো আমি আসলে ছোটোকাল থেকে কাকাকে কাছে পাই নাই, কারণ উনি নব্বই সালের আগেই সম্ভবত কুয়েতে গেছে। উনি কুয়েত প্রবাসী, এখন বর্তমানে বাংলাদেশে চলে আসছে। তো উনি বাজার করতেছে, তো বাজারের ভিডিও আগে করতেছি। এখানে মোট কথা হয়েছে কি, কাকার কাছে যখন বেশি টাকা চাই তখন কয় কি, আরে টাকা তো নাই, চলতে তো কষ্ট হয়, তো আজকে তো আর মানা করতে পারবো না। তো এর জন্য আগের থেকে ভিডিও করতেছি, যদি কয় টাকা নাই তাহলে এই ভিডিওটা দেখাবো যে টাকা আসেনি দেখেন।
আজকে কাকাতে টেহা কইতাম, পকেটে টেহা আসেনি আগে চাই এলো।
তো যারা ভিডিওটা যারা দেখতেছেন একটু হাসির চলে দেখবেন, আর এটা একটা আনন্দ বা একটা অন্যরকম একটা অনুভূতি যে বড় হয়ে গেছি, আল্লাহ দিলে বাচ্চা কাচ্চা আছে, তারপরেও কাকা একজন জীবিত আছে।
তারপরে বলবো এরা কাকা পাঁচশো টাকা দেন, এরপরে কি কয় এটা হইব।
আমার বাচ্চা চারজনের মধ্যে উনি মাত্র জীবিত আছে। আমার আব্বু সবার বড়। তো আমার আব্বা মারা গেছে পনেরো সালে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌসের বাগিচায় ওনাকে বাসিন্দা করে দেন। এরপর আমার আব্বার আগেই মারা গেছিলো আমার মেজু কাকা খোরশেদ আলম মীর, ওনার জন্য সবাই দোয়া করবেন। তারপর সবার পরে মারা গেছে ও হ্যাঁ মোহাম্মদ হোসেন মীর, আমার কাকা, তো উনি সতেরো সালে মারা গেছে। মোট কথা কি, আপনার তিন বছরের ভিতরে আমার বাপ চাচা তিনজন চলে গেছে, পরে পরে আছে। ওনাদের সবার জন্য দোয়া করবেন, কবরবাসী সবার জন্য দোয়া করবেন, যাতে তাদেরকে আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌসের বাগিচা রাখেন। তো মূল কথায় আসি, তো এই যে কাকা দেখতেছেন মোবাইলে কার সাথে যেন কথা বলতেছে, আর আমিও গাড়ে গাড়ে আসি।
মোট উদ্দেশ্য হচ্ছে যে আমি ছাপারা বাজারের এই বাজারটা নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করতে চাই। তো যার কারণে আমি বারবার এখানে আসা যাওয়া করি, দেখি যে বাজারের অবস্থা এবং পরিস্থিতি কী। যেই বাজারটি আপনার আশির দশকের আগে খুব জাঁকজমকভাবে বাজারটি ছিল, অত্র এলাকার কয়েকটা ডিস্ট্রিক্টের মানুষ এখানে আসতো। তৎকালীন সময়ে সম্ভবত বড় বড় কোনো ঘর বা বিল্ডিং ছিল না, কিন্তু নৌকার চলাচল ছিল। নৌকা দিয়ে পাট পাট সহ বিভিন্ন ধরনের কাঁচামাল এখানে ক্রয় বিক্রয় হইতো, কাঠ বিক্রি হইতো সম্ভবত এরকমই। তবে অনেক বছর লাগাতে এই বাজারটিতে আর বেচা কিনা হয় না ততটা, কারণ লোক যায় না, পরমতলা মানুষও যায় না। কিন্তু বর্তমানে আস্তে আস্তে বাজারটা আবার উঠতেছে। তো এর জন্য এটার ইতিহাস নিয়ে একটা ডকুমেন্ট বানাইতে চাই। তো এর জন্য আমার কাকার পিছু লাগলাম যে কাকাকে আজকে দেখবো কি করে কাকাতে টাকা চামো, টাকা চাইলে কি কয়, তো দেখা একটু আনন্দ নিবো আর কি। এই জন্য আমি এখানে দাঁড়িয়েছি।
বেশি না, পাঁচশো টাকা লাগছে। আচ্ছা, দেন না, কয়টা দেবেন দেন না?
কত? এক হাজার
পাঁচশো না হয়েছে।
পাঁচশো ছয়শো এ কম সে লাভ আছে নি? সাত কম সা।
কোন ভাই পাঁচশো টাকা ভাঙতে যাচ্ছে?
এটা ভিডিওটা কি?
একটা ভিডিও বানাইতেছে।
আমি তো দেখ।